হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গুচ্ছের চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে যারা সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় চয়েস করেছো, তোমাদের কিন্তু একটা বিষয়ের সাথে পরিচিত হতে হবে, সেটা হচ্ছে তোমার মাইগ্রেশন। এই গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেশন কিভাবে পরিচালনা করা হবে এই শিক্ষাবর্ষে, কারা মাইগ্রেশন অন রাখবে এবং কারা মাইগ্রেশন বন্ধ করে দিবে। এছাড়াও অনেকে প্রশ্ন করেছিলে, আমি একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি বা প্রথম মেরিটে চান্স পাওয়ার পর ভর্তি নিশ্চয়ন করে ফেলেছি এবং আমার বিশ্ববিদ্যালয় পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হয়নি, এখন কি আমি চাইলে বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন বন্ধ করে কি শুধুমাত্র সাবজেক্ট মাইগ্রেশন অন রাখতে পারবো কিনা, এবং কখন থেকে তোমরা এই বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন বন্ধ করে সাবজেক্ট মাইগ্রেশন অন রাখতে পারবে সেই বিষয়ে কিন্তু তোমাদেরকে বিস্তারিত বলে দিব। তাই পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। মাইগ্রেশন আসলে কখন থেকে শুরু হবে? বেশ কিছুদিন আগে তোমাদের সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় চয়েস কার্যক্রম শেষ হয়েছে। এখন তোমাদের চারুকলা ছাড়াও বেশ বিশেষায়িত বিষয়সমূহে প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই বিষয়ে গুচ্ছের ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। দেখা যাচ্ছে এই বিশেষায়িত বিষয় এবং চারুকলার প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষে তোমাদের প্রথম মেরিট প্রকাশ করা হবে এবং এই পরীক্ষাগুলো সম্পূর্ণ করতে কিন্তু মোটামুটি একটা সময়ের প্রয়োজন। যদিও বা তোমার ঈদের আগে প্রথম মেরিট প্রকাশের সম্ভাবনা খুবই কম, ঈদের পরে প্রকাশ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যাই হোক, প্রথম মেরিটে যে সকল শিক্ষার্থী চান্স পাবে, প্রথম মেরিটে একজন শিক্ষার্থী একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পাবে। যদিও বা ওই শিক্ষার্থীর বিশ্ববিদ্যালয় অথবা সাবজেক্ট কোনোটি যদি পছন্দ না হয়, তারপরেও কিন্তু ওই শিক্ষার্থীকে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চয়ন করে ফেলতে হবে। ভর্তি নিশ্চয়নের জন্য তোমার পাঁচ হাজার টাকার প্রয়োজন পড়বে। যখন তুমি ভর্তি নিশ্চয়ন করতে হবে, পরবর্তীতে তোমাকে চূড়ান্ত ভর্তি হতে হবে ওই বিশ্ববিদ্যালয়ে। এবং পরবর্তীতে তোমার যদি বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট পছন্দ হয়ে যায় যে তুমি আর বিশ্ববিদ্যালয় অথবা সাবজেক্ট তুমি পরিবর্তন করতে চাও না, তুমি ওই বিশ্ববিদ্যালয়ে থাকবে, সেই ক্ষেত্রে তোমাকে মাইগ্রেশন অফ করে রাখতে হবে। আর কোনো শিক্ষার্থী যদি মনে হয় যে সে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে সে বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট তার পছন্দ হয়নি, সে বিশ্ববিদ্যালয় পরিবর্তন করবে, সেই ক্ষেত্রে তাকে মাইগ্রেশন অন রাখতে হবে। অর্থাৎ গুচ্ছের ভর্তি কার্যক্রমের সাথে তুমি যতক্ষণ পর্যন্ত যুক্ত না হচ্ছ বা বিশ্ববিদ্যালয়ে যতক্ষণ পর্যন্ত তুমি ভর্তি না হচ্ছ ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু মাইগ্রেশনের সাথে যুক্ত থাকতে পারবে না বা মাইগ্রেশন কার্যক্রমের সাথে তুমি আসতে পারবে না। মাইগ্রেশনের সাথে তোমাকে যুক্ত হতে হলে অবশ্যই ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। মাইগ্রেশনটা আসলে কিভাবে চলমান থাকবে, তুমি তোমার যে চয়েস লিস্টটা সাজিয়েছিলে সেই চয়েস লিস্টের উপর নির্ভর করে তোমার মাইগ্রেশন কার্যক্রম চলমান থাকবে। মনে করো যে তুমি বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে তুমি পঞ্চাশটি সাবজেক্ট চয়েস করেছো এবং প্রথম মেরিটে তোমার বিশ নাম্বার সাবজেক্টটি চলে আসলো। তুমি তুমি চাচ্ছ যে আর একটু ভালো সাবজেক্ট পাওয়ার জন্য এবং আরেকটু ভালো সাবজেক্ট এবং আরেকটু ভালো বিশ্ববিদ্যালয় পাওয়ার জন্য তোমাকে অবশ্যই মাইগ্রেশন অপশনটি অন রাখতে হবে। যখনই তুমি মাইগ্রেশন অপশনটি অন রাখবে তখন বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার আসন ফাঁকা থাকা সাপেক্ষে মাইগ্রেশন হবে, যার ফলে তোমার উপরের দিকে যে সাবজেক্টগুলো রয়েছে চয়েস লিস্টের সেই সাবজেক্টগুলো ক্রমাগত আসতে থাকবে এবং বিষয়টা কিন্তু শিক্ষার্থীদের মার্ক এবং জিপিএ বা অন্যান্য বিভিন্ন তথ্যের উপর নির্ভর করেই কিন্তু তোমার মাইগ্রেশনটা পরিচালিত হয়ে থাকে। তোমরা অনেকেই একটা বিষয় নিয়ে প্রশ্ন করেছিলে যে মাইগ্রেশনে কখন থেকে শুধুমাত্র পছন্দের বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পরিবর্তন করা যাবে। যেহেতু গুচ্ছের মাইগ্রেশন কার্যক্রম তোমার গত শিক্ষাবর্ষে সেন্ট্রালি পরিচালিত হয়েছিল, যার কারণে তোমার আলাদাভাবে বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট মাইগ্রেশনের অপশন ছিল না, শুধুমাত্র মাইগ্রেশন অন অফের ইয়েস এবং নো অপশনটি ছিল। তুমি যদি মাইগ্রেশন অন রাখতে চাও সেই ক্ষেত্রে তোমার বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট দুটি পরিবর্তন হবে। কোনোভাবেই একটি বিশ্ববিদ্যালয়ে তুমি উপরের দিকের সাবজেক্টগুলো তুমি পাবে না। উপরের দিকের সাবজেক্টগুলো পেতে হলে তোমাকে সাথে সাথে তোমাকে বিশ্ববিদ্যালয় কিন্তু পরিবর্তন করতে হবে। সেজন্য অনেকের হয়েছে কি যে বিশ্ববিদ্যালয় পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হয়নি, অথবা সাবজেক্ট পছন্দ হয়েছে কিন্তু বিশ্ববিদ্যালয় পছন্দ হয়নি। এখন তোমরা ভাবছো যে হয়তোবা যদি এরকম কোনো অপশন থাকতো যে আমি সাবজেক্ট মাইগ্রেশন বন্ধ রাখবো, শুধুমাত্র বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন চলমান থাকবে, যার ফলে তোমার ওই সাবজেক্টটা তোমার অন্য বিশ্ববিদ্যালয়ে আসবে। অথবা এরকমটাও চিন্তা করতে পারো তোমরা যে আমার বিশ্ববিদ্যালয় পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হয়নি এবং আমি এই বিশ্ববিদ্যালয়ে, এবং তুমি চাচ্ছ যে তোমার উপরের দিকের আরেকটু ভালো সাবজেক্ট আসুক মাইগ্রেশনের ফলে। আসলে এটাও কিন্তু সম্ভব না। মাইগ্রেশনের অপশন যেহেতু শুধুমাত্র ইয়েস অথবা নো থাকবে, যদি তুমি মাইগ্রেশন অন রাখো সেক্ষেত্রে তোমার সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় দুটি পরিবর্তন হবে। যদি তুমি মাইগ্রেশন অফ করে দাও সেক্ষেত্রে কিন্তু বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট কোনোটি পরিবর্তন হবে না, তোমাকে ওই বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে। এখন কথা হচ্ছে যে তোমরা কখন থেকে বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট আলাদাভাবে তোমরা পরিবর্তন করতে পারবে। গুচ্ছের বাইশটি বিশ্ববিদ্যালয়ে তোমার গত শিক্ষাবর্ষে যখন শিক্ষার্থী ভর্তি নেওয়া হয়েছিল, চারটি মেরিট প্রকাশ করার পরও প্রায় পনেরো থেকে দুই হাজারের উপরে আসন ফাঁকা ছিল। এত বেশি সংখ্যক আসন ফাঁকা রেখে গুচ্ছ কমিটি কিন্তু ভর্তি কার্যক্রম সমাপ্ত করেনি। পরবর্তীতে বেশ কিছুদিন পরে সিদ্ধান্ত জানানো হলো শিক্ষার্থীদেরকে যে আরও মেরিট প্রকাশ করা হবে এবং সেই মেরিটের নাম দেওয়া হলো তোমার বিশেষ মেরিট। বিশেষ মেরিটে অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থীরা ভর্তি হওয়ার জন্য সুযোগ পেয়েছিল। তখন গুচ্ছ কমিটির পক্ষ থেকে জানানো হয়েছিল যে যে বিশেষ মেরিট প্রকাশ করা হয়েছে সে বিশেষ মেরিটে কোনো শিক্ষার্থী কিন্তু আর বিশ্ববিদ্যালয় পরিবর্তন করার জন্য সুযোগ পাবে না, অর্থাৎ বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন কিন্তু অফ করে দেওয়া হয়েছিল, আর যার কারণে তোমার কোনো শিক্ষার্থী কিন্তু বিশ্ববিদ্যালয় পরিবর্তন করার জন্য সুযোগ পাচ্ছিল না। তবে সে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আছে বা সে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ওই বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট মাইগ্রেশন কার্যক্রম চলমান থাকবে, অর্থাৎ আসন ফাঁকা থাকা সাপেক্ষে উপরের দিকে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে সে মাইগ্রেশন করার জন্য সুযোগ পাবে। সো গত শিক্ষাবর্ষের মতো যদি এই শিক্ষাবর্ষে তোমার মাইগ্রেশন কার্যক্রম চলমান থাকে এবং দেখা গেল তোমার চারটি মেরিট প্রকাশিত হয়ে গেছে এবং যথেষ্ট পরিমাণ আসন এখনও ফাঁকা রয়েছে, তার ফলে যদি গত শিক্ষাবর্ষের মতো এই শিক্ষাবর্ষে বিশেষ মেরিট প্রকাশ করে সেক্ষেত্রে তোমার দেখা যাবে যে বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন বন্ধ করে দেওয়া হতে পারে এবং সাবজেক্ট মাইগ্রেশন চলমান থাকবে। এই কাজটা তোমরা তখনই করতে পারবে যে বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন অফ করে সাবজেক্ট মাইগ্রেশন চলমান থাকবে। এটা শুধুমাত্র বিশেষ মেরিটে যখন পৌঁছাবে তখন এটি করতে পারবে। এছাড়া যে নর্মালি যে চারটি মেরিট প্রকাশ করা হবে এই চারটি মেরিটে কিন্তু এরকম কোনো অপশন তোমরা পাবে না। প্রাথমিক মেরিটে এগুলো কখনোই করতে পারবে না, তবে বিশেষ মেরিটে গিয়ে বা উপমেরিটে গিয়ে গুচ্ছ কমিটি এই সিদ্ধান্তটা গত শিক্ষাবর্ষে নিয়েছিল। যদি গত শিক্ষাবর্ষের মধ্যে সবকিছু থাকে তাহলে এই শিক্ষাবর্ষেও এরকমভাবেই তোমার শিক্ষার্থী ভর্তি নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তীতে তথ্য পরিবর্তন হয় বা নতুন করে তথ্য কোনো সংযুক্ত হয় অবশ্যই তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা পুরো বিষয়টা খুব ভালো করে বুঝতে পেরেছো। এরপরে যদি এই বিষয়টা নিয়ে তোমাদের আরো কিছু জানার থাকে বা তোমরা যদি আরো কিছু জানতে চাও সেক্ষেত্রে কমেন্ট করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।